আপনারা দেখছেন C N W news T V.
আমাদের C N W news TV Dhaka staff reporter Khandakar হাসিবের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আজ আমরা গিয়েছিলাম ঢাকা কমলাপুর রেল স্টেশন। সেখানে যে থানাটি আছে সেই থানারই officer in charge O C Ferdous Biswas মহোদয়ের সাথে কথা বলি এবং কিছু তথ্য জানতে পারি। আমরা চলুন শোনা যাক তার মুখ থেকে তার মূল্যবান বক্তব্য।
জানেন যে নিরাপত্তা বাহিনীতে যে একটি থানা আছে, সে থানায় আমরা কথা বলবো ওসি ফেরদাউস বিশ্বাস স্যারের সাথে। আমরা জানতে চাবো ঈদের পর এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা তার থানা আওতাধীন এলাকায়। জি
ধন্যবাদ। আমরা ঈদের আগে যেরকম যাত্রীদের নিরাপত্তার জন্য সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করেছি, ঈদের পরেও যারা সে বাড়ি থেকে ব্যাক ফিরে আসতে চায় তাদের জন্য আমাদের একই অবস্থা আছে, একই ব্যবস্থা আছে।
হুম
আমরা যাত্রীরা সব যাতে প্ল্যাটফর্মে সুন্দরভাবে প্রবেশ করতে পারে তার জন্য আমাদের ট্রাফিকের ব্যবস্থা আছে। গাড়িগুলো নিয়ে সুন্দরভাবে যাতে তারা প্ল্যাটফর্মে ঢুকতে পারে, ট্রেনে উঠতে পারে, তার জন্য আমাদের সকল প্রকার ব্যবস্থা আছে, ট্রাফিক ব্যবস্থা, এবং গেটে আছে আমাদের পুলিশ আছে। তারপর ট্রেনের ভিতরে নিরাপত্তার জন্য আমাদের টিজি ডিউটি আছে, টিজি ডিউটি আছে। যাত্রীদের নিরাপত্তার জন্য সকল ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ঈদের পরে বা ঈদের আগে এবং পরে কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর আমাদের কাছে নাই বা এমন কোনো খবর আমরা পাইনি।
আচ্ছা, আমরা অনেকে জানি না আপনার থানা আওতাধীন ফাঁড়ি আছে কতগুলো?
ঢাকা রেলওয়ে থানার অধীনে পাঁচটা ফাঁড়ি আছে। একটা হচ্ছে বিমানবন্দর ফাঁড়ি, টঙ্গী ফাঁড়ি, জয়দেবপুর ফাঁড়ি, টাঙ্গাইল ফাঁড়ি, এদিকে আছে নারায়ণগঞ্জ ফাঁড়ি, আর একটা ক্যাম্প আছে মাওয়া ক্যাম্প, অস্থায়ী মাওয়া ক্যাম্প আছে।
অনেক বড় এরিয়া। আমরা একটু জানতে চাচ্ছিলাম, আমরা জানি যে রেল স্টেশন মানে মাদকের আখড়া, সেক্ষেত্রে আপনি এখানে এই ধরনের কোনো কিছু ঘটনা আপনার জানা অবস্থা ঘটছে কিনা, মাদক সেবিকা সেবিকারা এখানে মানে রেল স্টেশনে বসবাস করে কিনা, এই ধরনের কোনো তথ্য আপনার কাছে আছে?
আমি থানায় জয়েন করার পর থেকে মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করি। আমি অনেকগুলো মামলা দিয়েছি। আমার এলাকায় কোনো মাদক সেবী থাকে না। যখনই যাকে পাই আমরা অভিযান করে আমরা কোর্টে চালান দেই। এই মুহূর্তে বলা যায় আমার এলাকায় বা আমার স্টেশন এলাকায় কোনো এলাকায় মাদক সেবী আমার জানা মতে নাই।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাই সিএনডব্লিউ নিউজ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।